এখন দেখানো হবে সিরিয়াল নাম্বার অটোমেটিক একসঙ্গে কি করে বসানো হয়, আমি এই সাইডে করে দেখাবো। এখানে বসানো আছে সিরিয়াল নাম্বার, এখানে আমি করে দেখাবো। আর এই দিকে একটা অঙ্ক তৈরি করা আছে, সেটাকেও আমি দেখাবো কীভাবে করে করতে হবে। তা প্রথমে আমি দেখাচ্ছি সিরিয়াল 1 লিখলাম। 1 লেখার পর আপনার মাউসের বাঁদিকের বোতামটাকে টিপে ধরে আর কন্ট্রোল টিপে ধরে রেখে নিচে নামালে, টেনে নামালে পরে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়াল নাম্বার বসে গেল অটোমেটিক। এইভাবে করে সিরিয়াল নাম্বার বসাতে হয়। এছাড়া এইখানে একটা অঙ্ক কষা আছে, যেটা হচ্ছে এখানে লেখা আছে 200 টাকাকে 200 টাকার সঙ্গে 100 টাকা যোগ করলে কত হচ্ছে, সেটা হচ্ছে ফর্মুলার সাহায্যে। এবার আর 300 টাকা থেকে 125 টাকা মাইনাস করা হয়েছে, সে ফর্মুলার সাহায্যে এক্সেলে মাইনাস যা বেরোলো ফল টোটাল অ্যামাউন্টটা, তার থেকে আবার 10% কী করে হলো সেটা একটা দেখানো হবে। সে আমি এখানে করে পাশে করে আমি দেখাচ্ছি। 200 100 এটাকে যোগ করব, নিচে যোগ করব, is equal to sum bracket first bracket, তারপরে এটাকে ধরতে হবে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এন্টার, হলো 300 টাকা এলো। এই দুটোকে যোগ করে এইবার করা হবে কি, মাইনাস করা আছে, মাইনাস করে দেখানো হবে। Is equal to এই 300 টাকার থেকে মাইনাস হবে 125 টাকা। 125 টাকাটা আগে লিখে নিতে হবে। এখানে 125 টাকা মাইনাস হবে, 125 টাকা মাইনাস হবে, 125 টাকা মাইনাস হলে এইখানে অঙ্কটা করতে হবে। Is equal to 300কে ধরলাম মাইনাস, এবার 125কে ধরে এন্টার, তাহলে 175 টাকা চলে এলো। এই 175কে এবার 10% আমি তৈরি করব। এবার 10% তৈরি করতে হলে এইখানে করতে হবে is equal to 175 ইন্টু 10% এন্টার, এই হচ্ছে 17 টাকা 50। 10% হচ্ছে 175 টাকা, 17 টাকা 50 হচ্ছে 10%। এইভাবে করে অঙ্কটা করতে হবে। এখন এই ভিডিওটা এখানেই শেষ হোক।